MoyabiShop-এ কোটি টু পিসগুলো কিছুক্ষণ আগে কারখানা থেকে চলে আসছে। অনলি চারশো পঞ্চাশ টাকা। যারা এই ছয়টা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এখানে আমি কালারগুলো দেখাচ্ছি। আর পার্সেল যারা অর্ডার করতেছেন তাদের পার্সেলগুলো রেডি হচ্ছে। এগুলি কালারগুলো আছে ছয়টা কালার। মিনিমাম অর্ডার বারো পিস নিতে হবে। বারো পিস নিলে এই দামে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। তো আমাদের এই ডিজাইনের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকার দামের ড্রেসও আছে, আপনারা যারা পাঁচশো পঞ্চাশ টাকাগুলো নেবেন সেগুলো নিতে পারবেন। আর এটা থাকবে কোটি টু পিস, এটা গোলাপ ফুলের, এটা চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তো হোলসেল প্রাইস যারা চারশো পঞ্চাশ টাকা করে বারো পিস নেবেন, মিনিমাম অর্ডার বারো পিস, তারা এগুলো অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে যার যে কালারটা পছন্দ হয় এগুলো অর্ডার করে ফেলবেন। চারশো পঞ্চাশ টাকা করে টু পিসগুলো। এটা থাকবে প্যান্টটা, প্যান্টে কোনো জোড়া নেই। আমাদের যেটা কম দামি ড্রেস সেটাও কোয়ালিটি ফুল, আর যেটা দামি ওটাও কোয়ালিটি ফুলভাবে তৈরি করা হয়েছে। দেখেন এখানে কোনো জোড়া নেই। যদি জোড়া দেওয়া হয়তো এখানে জোড়া থাকে একটা, জোড়া দেওয়া ড্রেসের দাম কম, জোড়া দিলে এটার প্রাইস পড়তে তিনশো আশি বা চারশো টাকা। তো যেহেতু এটা জোড়া নাই, কোয়ালিটিটা একটু ভালো করা হয়েছে। ছয়টা কালারে আমি দেখাচ্ছি। প্যান্টটা প্রত্যেকটা ড্রেসের সাথে সেম সেম প্যান্ট হবে এরকম। তো যারা ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা করে আগে নিছেন ওই ড্রেসগুলো এখনই আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর যারা একটু রিজনেবল প্রাইসে শুধু বলেন অন্য অন্য জায়গায় কম দামে পান, তাদেরকে বলবো এগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো কম দামে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা আর পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিফারেন্স। সেমভাবে ড্রেসগুলো তৈরি করা হয়েছে, হাতা লং পায়জামা সেম ফেব্রিক্সেরই, শুধু দুইটা দুই রেটের, একটা হলো চারশো পঞ্চাশ, একটা হলো পাঁচশো পঞ্চাশ। ফেব্রিক্স সেম সেম আছে, কোয়ালিটি সেম সেম, সেলাই ফিনিশিং সেম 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 আছে।